Hello my lovely dear viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। ভাই, বাইরে প্রচুর ঝুম বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে ভুনা খিচুড়ি না হলে কি আর চলে, তাও আবার মুসুর ডালের। তো তার জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুসুর ডালের ভুনা খিচুড়ি।
এখানে খিচুড়ি রান্না করার জন্য ডালটা আমি হাফ কাপ পানি দিয়ে একটু লবণ হলুদ দিয়ে অর্ধ সিদ্ধ করে নিচ্ছি। ভাবতে পারেন যে খিচুড়ি রান্না করার জন্য ডাল আবার অর্ধ সিদ্ধ করে নিতে হবে কেন, এর কারণটা বলবো, তবে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। এটা হয়ে গেছে, আমি জাস্ট পানিটা সিদ্ধ করে শুকাই নিছি, বেশি সিদ্ধ করিনি, হালকা একটু ভাপাই নিছি। এখন আমি খিচুড়িটা করার জন্য চাল ভেজে নিব। তো তার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারবেন। তো প্রথমেই আমি এখানে এই যে তেজপাতা এগুলো দিয়ে দিব, তারপরে গরম মশলা এগুলো দিয়ে দিব, দিয়ে এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখন পেঁয়াজটা দিয়ে নিব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এই যে আদা রসুন পেস্ট এটা দিয়ে দিব। এখন আমি চিনি গুঁড়া চালটা পানিতে ধুয়ে পানি ঝরাই নিছি, এখন এটা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ ভাজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে নিব হলুদ, লবণ স্বাদ অনুযায়ী, মরিচ গুঁড়া। এখন আমি যে ডালটা অর্ধ সিদ্ধ করে রেখেছিলাম এটা এখন আমি দিয়ে দিব। এই সিদ্ধ অর্ধ সিদ্ধ করার ট্রিক্সটা এখন আমি আপনাদেরকে বলে দিব। পোলার চালটা আসলে সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়, কিন্তু ডালটা সিদ্ধ হতে চায় না, এই জন্য আমি অর্ধ সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে তারপরে দিলাম। আপনারা রাইস কুকারে রান্না করতে চাইলে ওখানে কিন্তু আপনারা, হ্যাঁ যেটা বলতেছিলাম যে রাইস কুকারে রান্না করতে চাইলে ওখানে আপনারা চাল ডাল একসাথে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি এগুলো মাখে চাকে নিচ্ছি। এখন আমি দিয়ে নিব জিরা গুঁড়া। এখন আমি গরম পানি ঢেলে দিব। এখানে 4.5 কাপ পানি আমি গরম করে নিচ্ছি, এটা আমি দিয়ে দিচ্ছি। ডাল সিদ্ধ করার অর্ধ সিদ্ধ করার সময় আমি হাফ কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি বাকি পানিটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো ঢাকে দিয়ে দিব। এখন আমি গরম মশলা, বাজারের কেনা গরম মশলা যেটা, ওইটা দিয়ে দিলাম।
এখন একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে, যেটা হচ্ছে যে গরম মশলাটা বাজারে থাকলে ওটা তো থাকলে দিয়ে দিবেনই, কোনো সমস্যা নাই। আর যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি যে গরুর মাংসের গরম মশলা, মুরগির মাংসের গরম মশলা, এইটা আপনি এটা এখান থেকে যে কোনো একটা এক চামচ দিয়ে দিতে পারবেন। কাঁচামরিচ কয়েকটা দিয়ে 20 মিনিট দমে রাখবো, এতে কাঁচামরিচের ফ্লেভারগুলো আসবে এবং খিচুড়িটা ঝরঝরা হয়ে যাবে।
এবারে
দেখুন এটা হয়ে গেছে, চেষ্টা করবেন, তাহলে অল্প সময় খিচুড়িটা হবে এবং ঝরঝরা হবে।
ডালটা দেওয়ার
এটা আমি নামে আপনাদের বেড়ে দেখাচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল ভুনা খিচুড়ি। আমি নতুন রাঁধুনিদের জন্য অনেক টিপস শেয়ার করেছি, ওগুলো ফলো করে রান্না করবেন। কেমন হলো কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।